হাই রে, আসসালামু আলাইকুম প্রিয় বলমন্তচর গ্রামের এলাকাবাসী, সবাইকে সালাম। দেখেন কি অবস্থা, মোটরসাইকেল পুরো ইঞ্জিন ডুবে যায়, পুরো মোটরসাইকেল ইঞ্জিন ডুবে যায়, মোটরসাইকেল পুরো ইঞ্জিন ডুবে যায়, রিক্সা অর্ধেক ডুবে যায়। হ্যাঁ, কি অবস্থা রাস্তার, রাস্তাঘাটে এরকম অবস্থা হইলে পরশু একটা ভিডিও ছাড়ছিলাম এই রাস্তা নিয়ে। আমরা যারা বলমন্তচর গ্রামবাসী, যারা বিত্তবান, হ্যাঁ, টাকা পয়সা আছে আমাদের, সবাই আমরা এই রাস্তার জন্য কিছু হেল্প করলে কিন্তু হয়ে যায় রাস্তাটা। সরকারের অনুদান আসবে ঠিক আছে, এখন তো সরকার নাই, সরকার আসবে ঠিক আছে, লেট হবে, কিন্তু মানুষজন চলাফেরা করতে পারতেছে না, হেঁটে যেতে পারতেছে না। হ্যাঁ, পুরো নৌকা চলে এমন অবস্থা, পুরো নদী। দেখেন এই মোটর সাইকেল অর্ধেক ডুবে যায়, অর্ধেক মোটর সাইকেল ডুবে যায়। হ্যাঁ, এরকম রাস্তাঘাট হইলে কীভাবে মানুষ চলাফেরা করবে? বলমন্তচর গ্রামের আমাদের, হ্যাঁ, একটা ঐতিহ্যবাহী গ্রাম, সেই গ্রামে যদি এরকম হয় রাস্তাঘাট, যারা আমরা প্রভাবশালী আছি তারা তো অনেক দান খরচ করি আমরা, হ্যাঁ, মসজিদে মাদ্রাসায়। হ্যাঁ, এই রাস্তাঘাটে একটু খরচা করলে সবাই মিলে 10 লাখ টাকার বোঝা, 10 জন মিলে যদি রাস্তা কাজটা করি সবাই মিলে 500 কে 1000 কে যা দিতে পারে, সবাই মিলে টাকা উঠায় রাস্তা ঠিক করতে পারি। এরকম রাস্তা আর দেখতে হয় না আমাদের বলমন্তচর গ্রামে। আমাদের অহংকার, সে অহংকারটা নষ্ট হয়ে যেতেছে রাস্তার কারণে। সবাই আপনারা দেখেন এই গাড়ি অর্ধেক ডুবা যায়, এই অটো আসতেছে, হ্যাঁ, এই বারানি ডুবা যায়, দেখেন এই যে মোটর পর্যন্ত ডুবা যায়। কালকে দুইটা অ্যাক্সিডেন্ট করছে গাড়ি অটো, হ্যাঁ, পল্লী খেয়ে পড়ে গেছে। আমি একটু জন্য পড়ে যায় নাই মোটর সাইকেল নিয়ে। তো যারা যারা ভিডিও দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন যে আমরা যে টাকা পয়সা আছে আমাদের যাদের যাদের, সবাই মিলে 500 1000 করে দিলে 10 লাখ টাকার বোঝা, রাস্তাটা মেরামত হয়ে যায়। হ্যাঁ, তো এরকম রাস্তা দেখতে হয় না। এই এক ভাই মোটর সাইকেল আসতে দেন, এই ভাইয়ের মোটর সাইকেল ইঞ্জিন বন্ধ ডিবা দেওয়া লাগছে, ইঞ্জিন বন্ধ ডিবা দেওয়া লাগছে। এরকম রাস্তা আমরা দেখতে চাই না আর। হ্যাঁ, সবাই সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এই রাস্তা দ্রুত মেরামত করার জন্য। হ্যাঁ, দ্রুত মেরামত করার জন্য অনুরোধ জানাচ্ছি সরকারের প্রতিনিধিদের কাছে। আসলে এরকম রাস্তা আমরা দেখতে চাই না। দেখেন পুরো অটো মোটর পর্যন্ত ডুবে যায়, হ্যাঁ, মানুষজন চলতে পারে না, আসতে পারে না, কি অবস্থা। সবাই শেয়ার করে দেন, কমেন্ট করেন। আর যারা এই তত্ত্বাবধায়ক সরকারের যারা কর্মকর্তা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা একটু এই এখানে সরজমিনে এসে যেন দেখে দেখে যেন এরা দ্রুত কাজের, হ্যাঁ, অর্ডার দিয়ে দেয়। রাখি, আসসালামু আলাইকুম।
এটা আগে খাল ছিল, খাল থেকে রাস্তা হয়েছে, এখন সেই আগের মতোই খাল হয়ে গেছে। চিন্তা করেন, নৌকা চলবে, নৌকা স্পিড বোটও চালাইতে পারবেন। আশেপাশে দোকান, মানুষজন চলতে পারে না, একটু পানিবন্দি হয়ে পড়ছে।